এই আপনারা গায়ে হাত দিতে পারেন না প্লিজ।
গণবিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার তাসাদ্দেক আহমেদের ইন্ধনে আইন বিভাগের শিক্ষক লিমন ও তার বাহিনী কর্তৃক আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে। গণবিশ্ববিদ্যালয় বেশ কিছুদিন ধরে রেজিস্ট্রারের পিএইচডি সার্টিফিকেটে জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে তাকে অপসারণের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সূত্র ধরে আজ মঙ্গলবার সকাল 10টার দিকে গণবিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার্থীরা মানববন্ধন করতে গেলে এই হামলার শিকার হন। গত রোববার সকালে রাজধানীর ধানমন্ডিতে গণস্বাস্থ্য কেন্দ্র নগর হাসপাতালের সামনে ট্রাস্টি বোর্ডের সভা চলাকালে শিক্ষার্থীরা রেজিস্ট্রারের বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করেন। এদিন বেলা 11টায় ঢাকার গণস্বাস্থ্য কেন্দ্রের নগর হাসপাতালে পূর্ব নির্ধারিত গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সভা অনুষ্ঠিত হয়। তখন শিক্ষার্থীরা রেজিস্ট্রারের দুর্নীতিসহ বেশ কিছু অভিযোগ লিখিত আকারে বর্তমান ট্রাস্টি বোর্ডের নিকট হস্তান্তর করেন। ট্রাস্টি বোর্ড সেই সভায় রেজিস্ট্রারের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেন। ঘটনায় রেজিস্ট্রার ক্ষিপ্ত হয়ে এরপর থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ডেকে নিয়ে নানান রকম ভয় ভীতি ও হুমকি ধামকি দেন। দালাল শিক্ষকদের রেজিস্ট্রারের নির্দেশ দেন, দরকার হলে আন্দোলনকারী শিক্ষার্থীদের পিটিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেবে। তার ফলশ্রুতিতে আজকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে মানববন্ধনের আয়োজন করেন। গণবিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার তাসাদ্দেক আহমেদ আগে নিজেকে ডক্টরেট বলে পরিচয় দিতেন। পরে জানা যায় তিনি প্রতারণা করেছিলেন, আসলে তার পিএইচডি ডিগ্রি ছিল না। এছাড়া নিয়ম বহির্ভূতভাবে শিক্ষকদের চাকরিচ্যুত করা ও নিয়োগ বাণিজ্য সহ বেশ কিছু দুর্নীতির অভিযোগে গত বেশ কিছুদিন ধরে শিক্ষার্থীরা আন্দোলন করে আসছিল। ট্রাস্টিরা তাই একটি তদন্ত কমিটি গঠন করেন, কিন্তু রেজিস্ট্রার আর তার চক্র আন্দোলন দমন করার জন্য তার অনুগত বিভিন্ন শিক্ষক এবং ছাত্রদের দিয়ে আক্রমণ করেন শিক্ষার্থীদের উপর। একজন শিক্ষার্থী গুরুতর অবস্থায় গণস্বাস্থ্য কেন্দ্রে ভর্তি হয়।
এটা লিমন স্যার করাইছে ভাই। উনি এর আগেও আমাদের ডিপার্টমেন্টে মানে মারাইছে ভাই, উনি নিজে মারছে ভাই, উনি নিজে মারাইছে, পরে ওনার ডিপার্টমেন্টের পোলাপান দিয়ে করাইছে ভাই। জুনিয়র পোলাপান আর কিছু সিনিয়র পোলাপান ছিল ভাই, এটি ওরা চিনি, আমি চিনি না।
পুলিশ এসে দেখে গেছেন। আহত শিক্ষার্থীরা অভিযোগ করেন, এই আক্রমণে নেতৃত্ব দেন আইন বিভাগের শিক্ষক মিলন হোসেন, আইন বিভাগের বিভাগীয় প্রধান পারভেজ আহমেদ, মাইক্রোবায়োলজি বিভাগের শিক্ষক শাহ আলম, বাংলা বিভাগের শিক্ষক Kayes Ahmed, molecular and biochemistry বিভাগের বিভাগীয় প্রধান ফুয়াদ হোসেন সহ আরও শিক্ষক ও তাদের অনুগতরা।
এই আপনারা গায়ে হাত দিতে পারেন না প্লিজ।